200টি Exam Oriented অঙ্কের সিরিজের আজকে আমাদের 19 নম্বর অঙ্ক। আজকে আমাদের টপিক অনুপাত সমানুপাত। প্রথম অঙ্কটিতে বলছে 8 এবং 18 এর মধ্য সমানুপাতি কত। আমরা প্রথমে লিখব 8 by x equal to x by 18। তাহলে আমরা দেখতে পাচ্ছি আসছে আমাদের কত, এক্স স্কোয়ার সমান সমান 18 গুণ 8। তাহলে এক্স সমান সমান √18 ইন্টু 8 বা এক্স সমান সমান √144। সুতরাং দেখতে পাচ্ছি এক্স সমান সমান 12। এটাই আমাদের অ্যান্সার। চলো দেখে নেওয়া যাক পরের অঙ্কটি। পরেরটাতে বলছে 8, 16 এবং 24-এর চতুর্থ সমানুপাতি কত। এটাকে আমরা লিখব 8 বাই 16 সমান সমান 24 বাই এক্স। এখান থেকে আমাদের আসছে 8 এক্স সমান সমান 16 গুণ 24, এক্স সমান সমান 16 গুণ 24 বাই 8। কাটাকুটি করার পর আমাদের আসছে এক্স সমান সমান 48। এটাই আমাদের অ্যান্সার। পরের অঙ্কটিতে বলছে 1 by 4 comma 1 by 6 comma 1 by 8 comma 1 by x সমানুপাতি হলে এক্সের মান কত। আমরা এটাকে জাস্ট এইভাবে লিখব 4 by 6 equal to 8 by x। 4 দিয়ে 8 কাটলে থাকছে 2 এবং এক্স সমান সমান 6 দুগুণে 12। এটাই আমাদের অ্যান্সার। পরের অঙ্কটিতে বলছে চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম এবং দ্বিতীয়টি যথাক্রমে 4 ও 16, চতুর্থ সংখ্যাটি কত। এখানে প্রথমে আমাদের তৃতীয় সংখ্যা বের করতে হবে, তারপরে আমরা চতুর্থ সংখ্যাটি পাবো। প্রথমে আমরা করব 4 বাই 16 ইকুয়াল টু 16 বাই এক্স। 4 দিয়ে 16 কাটলে আসছে 4, তাহলে এক্স সমান সমান 64। এইটা হলো আমাদের তৃতীয় সমানুপাতি, কিন্তু আমাদের কাছে চেয়েছে চতুর্থ সংখ্যাটি বের করতে, তাই আমরা করব 4 বাই 16 সমান সমান 64 বাই এক্স। তাহলে 4 ষোলো 64, তাহলে এক্স ইকুয়াল টু 16-র স্কোয়ার সমান সমান 256। এটাই আমাদের অ্যান্সার।